যে জনপদে মদের দোকান থাকবে, যে সমাজে জেনার কারবার থাকবে, ওই সমাজে কার গজব নাজিল হওয়ার সম্ভাবনা আছে? বলেন কার? এই তিনটার একটাও তো আমার দেশে নাই। আসতে বলে, আছে না নাই? জয়পুরহাটে নাই? আছে। এই সমস্যা শুধু জয়পুরহাটের না, এটা জাতীয় সমস্যা। এটা জাতীয়ভাবে এটাকে মোকাবেলা করতে হবে, কোনো ব্যক্তিকেন্দ্রিক মোকাবেলা করে কাম হবে না। আপনি মদের বিরুদ্ধে কথা বলবেন, যে মদ বেচে সে লাইসেন্স দেখাবে, বোঝেন না কি দেখাবে? লাইসেন্স দেখাবে, নিবন্ধন দেখাবে। আপনি জেনার বিরুদ্ধে কথা বলবেন, একজন নারী এসে তার কি বলে লাইসেন্স দেখিয়ে বলবে, I am a sex worker, আমি একজন যৌনকর্মী, আমার লাইসেন্স আছে। কিছু বললে উল্টা মামলা তুমি খাবা। কি কথা কি বুঝতেছেন? তাহলে মদের বিরুদ্ধে কথা বললে আপনার নামে মামলা হবে, জেনার বিরুদ্ধে কথা বললে আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে। সুদ তো মাশাআল্লাহ আছে। তাহলে এই সমস্ত বিষয়গুলো আজকে সমাজে থাকার পরেও আমরা কি মনে করি যে আমরা বিজয় পেয়েছি? আসতে বলো, বিজয় কি পেয়েছি আমরা? না, জাস্ট একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। আগে তো মাহফিলে উঠতেই পারতাম না, ওঠার আগেই নাশকতা, সমস্যা, অসুবিধা, হুজুর রাজাকার, বিভিন্ন তোকমা দিয়া কমিটিকে বিভিন্ন হেস্তনেস্ত করে শেষ পর্যন্ত মাহফিল পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এরকম রেকর্ড আছে না নাই? আছে। এদেরকে ধমক দিতে পারি না, বুঝলেন? ধমক দিলে এরা উল্টো ধমক দিয়ে দেয়। কিছু বলা কঠিন। কেন? আপনি এগুলো শুনতেছেন, আমার কথাগুলো শুনতেছেন হাজার হাজার, আর এই ক্যামেরাগুলো তারা রেকর্ড করে শোনায় দেবে কোটি কোটি মানুষকে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে এগুলোর দরকার আছে না কিনা বলেন তো? আছে। মানুষ যদি একটু গান না শোনে, যদি মানুষ একটু নাচ না দেখে, অশ্লীল বেহায়ার কোনো চিত্র না দেখে, যদি সেই সময়টা যদি কোরআন সুন্নাহ দেখে, আলোচনা দেখে, এটা ইমানদারের জন্য মাইনাস না প্লাস? প্লাস। তাহলে এদেরকে আমাদের ধমক দেওয়া যাবে না এদেরকে উৎসাহ দিতে হবে? উৎসাহ এরা করুক, সমস্যা নেই, কিন্তু মাঝে মাঝে একটু গন্ডগোল লাগে। বেশি ক্যামেরা হলে পিছন থেকে জনগণ পিটাতে চায়, তাহলে সরাও তাড়াতাড়ি, দেখা যায় না, এরকম বলে। কিন্তু না, আমরা যা শুনবো আমরা শুধু চোখ দিয়ে দেখবো না, কান দিয়ে শুনবো না, দিলের কান আছে না নাই? দিলের চোখ আছে না নাই? আছে। আমরা তা দিয়ে শুনবো, দেখবো। জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে হাজার বছর ধরে যদি এই ওয়াজ মাহফিল হয়, আপনি সুদ কিন্তু বন্ধ করতে পারবেন না, আপনি মদের দোকান বন্ধ করতে পারবেন না, জেনার লাইসেন্স আপনি ওয়াজ দিয়ে বন্ধ করতে পারবেন না। এখানে অবশ্যই আইন বিধানের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে, লাগবে। আইন যদি আমরা বলতে যাই তখন আমাদের গলা টিপে ধরতো 16 বছর, তো তুই আইন নিয়ে বক্তব্য দিস কেন? তুই কথা বলবি আকাশে আর কবরে, দুনিয়া আমরা দেখবো, আইন আমরা দেখবো। এটা কিন্তু 16 বছর চলছে, কিন্তু আমাদেরকে গলা টিপে ধরেছে। রাজনীতি করা যাবে না, রাষ্ট্র নিয়ে কোনো কথা বলা যাবে না, রাষ্ট্র বিরোধী কোনো কথা বললে আমরা রাষ্ট্রদ্রোহী মামলায় মামলা দিয়ে দেব, মামলা দিছেও। আচ্ছা, আমরা মানে কোরআন দ্রোহী হতে চাই না রাষ্ট্রদ্রোহী হতে চাই, বলেন ভালো করে। ক্রিটিক্যাল একটা প্রশ্ন করছি কিন্তু আমি, খুব জটিল প্রশ্ন। আমরা কোরআনের বিরুদ্ধে যেতে চাই না রাষ্ট্রের বিরুদ্ধে যেতে চাই? ভালো করে, কোনোটাই নয়। আচ্ছা, কোনোটাই যদি না হয়, তাই যদি হয়, তাহলে রাষ্ট্র মানবেন, কোরআনও মানবেন, কিন্তু রাষ্ট্রে ইসলাম নাই।